ভারতের পরিকল্পনায় আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর ষড়যন্ত্র চলছে। একই সাথে সেনাবাহিনীর বিরুদ্ধে আওয়ামী লীগকে পুনর্বাসন ষড়যন্ত্রের যে অভিযোগ হাসনাত আবদুল্লাহ এনেছেন, তা রাজনৈতিক অঙ্গনে নতুন জন্ম দিয়েছে নতুন বিতর্কের। হাসনাত আবদুল্লাহর অভিযোগ, বিএনপি জামায়াত ছাড়াও বিভিন্ন দল ভিন্ন ভিন্ন মতামত প্রকাশ করছে। আওয়ামী লীগ কীভাবে নিচ্ছে বিষয়টাকে তা নিয়েও নানা আলোচনা চলছে, কারণ শেখ হাসিনা সহ দলটির মূল নেতৃত্বকে বাদ দিয়ে বিকল্প নেতৃত্বের কথা এসেছে। সম্প্রতি এ বিষয়ে মুখ খুললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম BahauddinNasim. বর্তমানে দেশের বাইরে অবস্থান করা আ ফ ম বাহাউদ্দিন নাছিম বিবিসিকে জানান, চলমান বিষয়টি সম্বন্ধে তার কিছু জানা নেই। কে বলেছে, কারা বলেছে তা তার জানা নেই। এ সময় তার কাছে জানতে চাওয়া হয়েছিল সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন চৌধুরী এবং শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে কিনা। উত্তরে তিনি বলেন, Bangladesh আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বারবার নির্বাচিত। তিনি তার দায়িত্ব এখনও পালন করছেন। তার নেতৃত্বেই আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগকে ঘিরে যা কিছুই হবে তার নেতৃত্বে শেখ হাসিনাই থাকবেন। I B T V U S A news desk.